দশ মাস হয়ে গেল, এবার নতুন খবর আর একটা আনছে গণকেরা, সেটা হলো ইব্রাহিম জন্মগ্রহণ করবে খুব তাড়াতাড়ি। এবার নমরুদের নতুন পাহারা, সেটা হলো কোন ঘরে কান্নার আওয়াজ পাওনি দেখো। কিন্তু আল্লাহ তাআলা এমন কুদরত দেখাইছেন খলিলকে আনতে, মুফাসসিরিন বলে ইব্রাহিমের কান্নার আওয়াজ মা বাপ ছাড়া আর কেউ শোনে না। আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন। বাচ্চা তো জন্মাইছে, কান্দে তো বাচ্চায়, কিন্তু বাচ্চার কান্নার আওয়াজটা মা বাবাই শোনে, আর কেউ শোনে না। মনে মনে ভাবতে পারেন হুজুর মা বাপ শোনে আর কেউ শোনে, এটা কেমনে হয়? বিজ্ঞান দিয়া যদি আমার কথা আপনি শুনবেন আর কেউ শুনবে না, এটা সম্ভব হয়? মনে করেন এখানে আব্দুর রহিম বসা আছে, আমি এখান থেকে ফোন করেছি, আমার কথা সে শুনতেছে, তার কথা আমি শুনতেছি, আপনারা কেউ শোনেন না, ঠিক না? হ্যাঁ, বিজ্ঞানের দুর্বল শক্তি দিয়া যদি দুইজনে কথা বলা যায়, দুইজনকে শোনানো যায়, তাহলে আল্লাহর কুদরত দিয়া কি সম্ভব নয়? আরো জোরে বলেন সম্ভব নয়? আরো জোরে বলেন সম্ভব নয়? আল্লাহর কুদরতে এবার কান্নার আওয়াজ সবাই শোনে না। ঘরের ভেতরে ইব্রাহিম জন্মগ্রহণ করেছে। আরো আশ্চর্য বিষয় হলো, মা হিসাবে সন্তানকে লুকায় রেখেছে। সন্তানকে লুকায় রেখে দূরে চলে যদি যায়, ক্ষুধার যন্ত্রণায় সন্তানের কান্নার আওয়াজ হয় না। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের আর একটা মুজিজা হলো, বাচ্চা ইব্রাহিমের ক্ষুধা লাগলে মা কাছে না থাকলে সমস্যা নাই, ইব্রাহিম আল্লাহর খলিল অঙ্গুলি চুষতেন। তাফসীর লেখে ইব্রাহিম আলাইহিস সালামের কোন অঙ্গুলি থেকে আল্লাহ তাআলা দুধ সরবরাহ করতেন, কোন অঙ্গুলির থেকে আল্লাহ তাআলা মধু সরবরাহ করতেন, কোন অঙ্গুলির থেকে পানি, মিষ্টি পানি সরবরাহ করতেন। আল্লাহর খলিলকে আল্লাহ তাআলা কুদরতি খানা খাওয়াইতেন। ইব্রাহিমের নমুনাকে আল্লাহ তাআলা এখনো হেফাজত করেছেন। এখনো দেখবেন বাচ্চা যদি কান্দে আর যদি অঙ্গুল ঢুকায় দেওয়া যায় তো কান্না বন্ধ হয়ে যায়।
বাচ্চারা বৃদ্ধাঙ্গুলি চুষতেছে আর মনে হইতেছে না যে মায়ের স্তন চুষতেছে, কান্না বান্না বন্ধ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো মুজিজা, আল্লাহ পাকের কুদরত। কারণ জালেমের জুলুম তো আল্লাহ পাকের কুদরতের চাইতে বড় নয়, আল্লাহর কুদরতের চাইতে বড় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সাধারণ বাচ্চা এক মাসে যতটুকুন বড় হয়, ইব্রাহিমকে আল্লাহ তাআলা একদিনে অতটুকুন বড় করতেন। কয়েক মাস যাইতে যাইতে দুই বছরের বাচ্চার সাথে মিশে খেলে, বুঝে বোঝাও যায় না যে কে কখন জন্মগ্রহণ করছে। খলিল এসে পড়েছে, আল্লাহ তাআলা তার খলিলকে পাঠাইয়া দিছেন। খলিলুল্লাহর আগমন যেই পরিবেশে হয়েছে, সেই পরিবেশের চাইতে ভয়ঙ্কর পরিবেশ এখনকার পরিবেশ না আমার বন্ধুরা, মনে রাখবে তুমি। এখনকার যেই পরিবেশ, এই পরিবেশের চাইতেও অনেক বেশি ভয়ঙ্কর পরিবেশ ছিল খলিলুল্লাহর ওই জন্মের সময়ের পরিবেশ। কিন্তু খলিলুল্লাহ, আল্লাহর খলিল, তার ঈমানের উপরে অটল রয়েছেন। সারা পৃথিবী যখন কুফুরে নিমজ্জিত, মূর্তি পূজা, চন্দ্র পূজা, সূর্য পূজা আর শিরিক দিয়ে ভরপুর, খলিল একাই তখন ঈমানের উপরে অটল অবিচল। খলিলের বাপ যখন মূর্তি পূজক, খলিল সেখানে বাবাকে নসিহতকারী, আল্লাহর খলিল। শুধু তাই নয়, গোটা রাষ্ট্রযন্ত্র ফাঁক পাইলে অলি বুজুর্গের গা গা ধরতে পারলে এটাকেও জ্বালায়া দেয়। কিন্তু ইব্রাহিমের ইমানের পুরস্কার আল্লাহ তাআলা দান করলেন যে খলিলকে উত্তপ্ত আগুন জ্বালাইতে পারতেছে না। আল্লাহু আকবার কাবীরা, উত্তপ্ত আগুন জ্বালাইতে পারতেছে না। সাধারণ চুলার আগুন না, অগ্নিকুণ্ডলী বানানো হয়েছে। কুণ্ডলী কেন অগ্নিকুণ্ডলী বানাইছে? এই জন্য অগ্নিকুণ্ডলী বানাইছে যাতে করে অগ্নিকুণ্ডলীর ধোঁয়ার দ্বারায় সারা দেশে খবর হয় যে ইব্রাহিমকে সাজাটা দিতেছে কি দেখো। এটি একটি এলান। নমরুদের অগ্নিকুণ্ডলীটা একটা এলান। ইব্রাহিমকে যে শাস্তি দিতেছে এটার এলান হলো অগ্নিকুণ্ডলী। কারণ আগের যুগে কোনো কিছুর এলান করলে আগুন জ্বালানো হতো, ধোঁয়া দেখলে মনে হইতো ঘটনা ঘটছে। এই কারণেই শরীয়তি ইসলামে যখন আজানের আগমন হয় তখন সাহাবায়ে কেরামদের কারোর কারোর পরামর্শ ছিল, নামাজের ওয়াক্ত হইলে আগুন জ্বালায়া দিও, ধোঁয়া দেখলে বুঝবে ঘটনা ঘটতেছে, জামাত দাঁড়াইতেছে।
আগুন জ্বালাইছে এলান করার জন্য ঘটনা ঘটতেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন চড়ক গাছে উঠায়া অগ্নিকুণ্ডলিতে ফেলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম নজর করে তাকায় দেখে সারা দুনিয়া ইব্রাহিমের দুশ্মন, এমনকি জন্মদাতা পিতা আজর এবং গর্ভে ধারিণী মা ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলার জন্য চড়ক গাছের রশি ধরে ধরে টানতেছে। তখনও ইব্রাহিম ইমানে অটল, ক্ষুধার যন্ত্রণা ইমান বেচলা, বেতনের জন্য ইমান বেচলা, টাকার জন্য ইহুদির দালালি করলাম, পয়সার জন্য নাসারাদের এজেন্ট হইলা, টাকার জন্য ধর্মের বিরোধিতা শুরু করলা, পয়সার কাছে খতমে নবুয়তকে বিক্রি করলা, অর্থের লোভে নিজের ইমানের জলাঞ্জলি কুরবানি দিলা। মুসলমানের ঘরে তোমার জন্ম হইছে, ডান কানে আজান হয়েছে, বাম কানে একামত হয়েছে, মুসলিম নামে তোমার নামকরণ হয়েছে, পয়সার জন্য আসাদ নূরের দলে যোগ দিলা, বিদেশের ভিসা পাওয়ার জন্যে নাস্তিক মুরতাদের দলের সদস্য হইলা, নমিনেশন পাওয়ার জন্য অন্যায় করলা, র্যাঙ্ক পাওয়ার জন্য, চাকরির র্যাঙ্ক বাড়াইবার জন্য মানুষের রক্ত নিয়ে খেললা, মানুষের রক্ত নিয়ে খেললা, নিজের ঈমানকে সস্তা দরে বিক্রি করলা। না, ঈমান এত সস্তা দরে বেচার জিনিস নয়। ইব্রাহিম তার ঈমানকে কারোর কাছে বিক্রি করছে না, কোনো প্রভাবের কারণে ইব্রাহিমের ঈমান নষ্ট হয় না। সারা দুনিয়া ইব্রাহিমের খেলাফ, তারপরে ইব্রাহিম বলে হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যখন ইব্রাহিমের ইমানের অটলতা এই জায়গায়, তখন আল্লাহ পাক আগুনের সাধারণ নিয়মকেও পাল্টা দিলেন। যে আগুনের নিয়ম হলো কাউকে খাতির করবে না, ইব্রাহিমের জন্য আগুনের প্রতি নতুন নির্দেশ জারি, ইয়া নারুকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এরে আগুন, পৃথিবীর সবার গায়ে তুই জ্বলতে পারবি, কিন্তু আমার ইব্রাহিমের জন্য না।
ইব্রাহিমের জন্যে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। ডক্টর ইকবাল বলে, আজ ভি হো जो इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है एक अंदाज गुलिस्ता पैदा। ইকবাল বলে, ইমানের এই মারহালায় যদি কোন মুমিন তাকে ইব্রাহিমের সন্তানের পূর্ণ পরিচয় দিয়ে ইমানের দস্তরখানে যদি সে দাঁড়িয়ে যেতে পারে, তাহলে মদদের দস্তরখানও আল্লাহ তাআলা ইব্রাহিমকে যেটা দিয়েছিলেন সেটা এই মুমিনকে দান করবে। সুতরাং হে মুমিনের কাফেলা, তোমার আমার ইমান কোন জালেমের কাছে বিক্রির জন্য নয়। এই কারণেই ফিলিস্তিনের মুসলমানেরা রক্ত দেয়, জীবন দেয়, কিন্তু ইমান বিক্রি করে না, ইমান দেয় না। তারা তাদের ইমানের উপরে তারা অটল, অবিচল তারা ইমানের উপরে। সুতরাং তোমার আমার জিন্দেগিতে ইমানের যতন, ইমানের যত্ন যেটা, এটা হবে ইব্রাহিমের যত্নের মতন যত্ন। ইব্রাহিমের মতো ইমান যত্ন, এই যতন করে করে কেউ যদি মরণ পর্যন্ত কোন রকম যাইতে পারে ইমানের উপরে অটল থেকে, তাহলে তার মৃত্যুটা হবে আল্লাহর জান্নাতের দরওয়াজা। এ কারণে জালিমের কাছে ইমান বিক্রি করা যাবে না। আজকের মুসলমানেরা কয়টা টাকার জন্য ইমান বিক্রি করতেছে। যান বর্ডার এরিয়াগুলোতে চলে যান, যায় দেখবেন মাসে পাঁচ কেজি চাল আর কিছু ডালের জন্য মুসলিম ঘরের সন্তান হয়ে সে আজ কাদিয়ানির খাতায় তার নাম। তার মানে ইমানের উপরে অবিচল অটল থাকার যে অবস্থা, সেটা মুমিনের জিন্দিগির থেকে এখন ধীরে ধীরে উঠায় নিচ্ছে। মূর্খতার বেড়াজালে মুসলমানদেরকে এখন বন্দী করা হয়েছে। কারণ মুসলিমরা এখন বুঝতেই পারে না, বুঝে না এটা। তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের ধর্মীয় শিক্ষা এতটাই দুর্বল যে ইমান কিভাবে রক্ষা করতে হয়, ইমান কি জিনিস, ইমান কেমনে যতন করতে হয়, এটা তারা বুঝে না। এখন মুমিনেরা তাদের ইমানের যত্ন না বুঝলেও তারা ইহুদি নাসারাদের কালচারের যত্ন ঠিকই বুঝে, কিন্তু ইমানের যত্ন বুঝতেছে না।
এই দেশের আলেম ওলামা যারা, এই দেশের দাওয়াত তাবলীগ, এই দেশের পীর মাশায়েখ, এই দেশের যারা নায়েবে নবীর কাফেলা, তাদেরকে জেলখানায় থাকতে হয় অথবা অন্ধকার কুঠুরিতে বসে থাকতে হয়, অথবা তাদেরকে জুলমের মুখোমুখি হতে হয়। তাদের অপরাধ একটাই মনে রাখবে, তারা এদেশের চেয়ার নিয়ে টানাটানি করে না, তারা তোমাদেরকে ঈমান চিনায়া দেয়। এ কারণে এ কারণে ইসলামের দুশ্মনের গাত্র দাহ শুরু হয়ে যায়। সুতরাং আমাদের এই সময়ে যেটা আমাদের কর্তব্য সেটা হলো আমরা ইমানের উপরে অবিচল অটল থাকব। সব মেনে নিতে পারি, কিন্তু খাতমে নবুয়ত নিয়ে টান দিবে কেউ, মেনে নেব না। কোরআনের উপরে আক্রমণ করবে, মেনে নিব না। ঠিক কিনা আওয়াজ করে, জোরে আওয়াজ করে বলেন। কারণ আমরা জানি ইমানের যতন করে কেউ যদি মরেও যায় সে অমর হয়ে যায়। ইমানের যতন করে কেউ মরলে তাকে আল্লাহ তাআলা মৃত বলে না, জীবিতের খাতায় তার নাম চলে যায়। সুতরাং আমাদের জিন্দেগিতে আমাদের প্রজন্মকে ইমানের ইস্তেকামাত, ইমানের উপরে অটলতা শিক্ষা দিতে হবে। ইবাদতের অটলতা, ধর্মের যত্ন, দিনদারির যত্ন যেটা, এটা শিখাইতে হবে। এইটা শুধু একজন মৌলবীর কাজ নয় যে মৌলবী দায়িত্ব নিছে সারা দুনিয়ার মানুষ ইমান শিখাইয়া দিবে না। পিতা হিসেবে তার ঘরের প্রতিটি সন্তান পিতার জিম্মায়, পিতার দায়িত্ব তাকে ইমানের যত্ন শিখাইতে হবে। ইমানের যত্ন শিখাইতে কিছু কর্মসূচি পালন করুন। এক নম্বর কর্মসূচি, মক্তবের শিক্ষাকে জোরদার করুন। কারণ কেজি স্কুল আসার পরে সকালবেলার সবাহি স্কুলগুলো শুরু হওয়ার কারণে আমাদের দেশের মুসলমানদের মক্তবের শিক্ষা জিরোর কোঠায় চলে গিয়েছে। কে আপনাদের এলাকার অবস্থা কি তা আমি জানি না, কিন্তু সকালবেলার সবাহি মক্তব যেটা, সেইটা আগে মাইকের এলান লাগতো না, এমনি মসজিদ ভরা থাকতো মুসলমানের সন্তান দিয়া। আর এখন মাইক দিয়া ডাইকা বাচ্চা ইমাম সাহেবে পায় না, কারণ ইমাম সাহেব মাইক দিয়া ডাইকা বাচ্চা পাইব কোন জায়গায়? বাচ্চা যায় বয়ে রয়েছে কেজি নামক পাতি স্কুলে। সকালবেলার স্কুল একটা চালু হয়েছে না ঢোলে বাড়ির, ওইখানে যে বসে আছে, ইমান শিখবে কোন জায়গার থেকে? এ কারণেই মুসলমান ঘরের নাইনটি ফাইভ পার্সেন্ট সন্তানের অবস্থা হলো এখন এই যে মুসলমানের ঘরের নাইনটি ফাইভ পার্সেন্ট সন্তান শুদ্ধ করে কালিমাটা পর্যন্ত পড়া জানে না, কালিমাও পড়া জানে না। এইটাকে নিশ্চিত করুন, নিজের সন্তানের মক্তবের শিক্ষাকে জোরদার করুন।
তাকে জরুরি কিছু কোরআন শিক্ষা, এই যে ছোট ছোট মাদ্রাসা, এটা তো অনেক বড় মাদ্রাসা না, জুম্মাপাড়ার মতো বড় মাদ্রাসা নয়, এখানে এতটুকু নিশ্চয়তা অবশ্যই রয়েছে। এ আপনি যদি দুইটা বছর আপনার সন্তানকে এখানে একটু পড়ান, তাহলে আপনার সন্তানটা কমান কমাস কম ইব্রাহিমের সন্তান হিসেবে ইমানের যত্ন শিখবে। তুরি মাইরা তার ইমান নিয়ে যেতে পারবে না, তুরি দিয়ে ইমান নিতে পারবে না, তার ইমান অস্ত্রের মুখেও নিতে পারবে না। কারণ যে ইমানের যত্ন জানে সে ফাঁসির রশিতে ঝুলতে জানে, কিন্তু ইমান ছাড়তে জানে না, ইমান ছাড়তে জানে না। যে ইমানের যত্ন বুঝে। তাহলে আপনারা আপনাদের সন্তানকে ইমানের যত্ন বুঝান। যদি সন্তানকে মক্তবে পড়ায় না থাকেন, তাহলে আমাদের হিন্দুস্তানের আকাবিররা দাওয়াত ও তবলিগ চালু করে দিয়েছেন আপনার যুবক সন্তানটার জন্যে। তাকে একটা চিল্লা লাগাইয়া দেন, তারা কিছুদিনের জন্য নেককারদের জামাতের ভেতরে ঢুকায় দেন। চলতি ফিরতি মাদ্রাসায় কিছু সময় থাকলে তার ঈমান, তার আকীদা দুরস্ত হয়ে যাবে, দিন দিনের একটা যত্ন তার বুঝে আসবে, দিনের উপরে আমল করার একটা যোগ্যতা তার চলে আসবে। আহলে দিল উলামা হযরতদের সোহবতের মাধ্যমে নিজেদের ঈমানকে তরতাজা করা। কোন মাসাদিকিন বলে আল্লাহ তাআলা আল্লাহওয়ালাদের সোহবতে গিয়ে ঈমান তাজা করার যে রাস্তা দেখাইছেন, এর দ্বারাই যদি ঈমানকে তরতাজা রাখা যায় আর ঈমানের উপরে অটল হয়ে যদি মৃত্যুর দস্তরখানে চলে যাওয়া যায়, তাহলে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। যদি ঈমানের সাথে মরণ হয় তাহলে মরণের কালে জান্নাতের ইস্তেকবাল তাকে দেয়া হবে। ঈমানের সর্বনিম্ন হালতের মরণও যদি কারোর হয়, অর্থাৎ আল্লাহর রাসূল বলেছেন মাম্মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ। এখন অনেক মুসলমান আছে ওরা জানে না লা ইলাহা ইল্লাল্লাহ কি। ঠিক আসতে করে কোন মিয়া? বহু মুসলমান আছে ও জানে না লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ভালো করে জানে না। এ কারণে, এতটুকু না জানার কারণে সে অন্য ধর্মকে ধর্ম কয়। হ্যাঁ, কেউ যদি বলে কেউ যদি বলে ওইটাও ধর্ম, এটাও ধর্ম, এটাও ধর্ম, অর্থাৎ কেউ যদি বহুত্ববাদের স্বীকৃতি প্রদানকারী হয় মুসলমান হয়ে, তাইলে সে তো এটাই জানে না লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সে জানে না। যদি এতটুকু না জানা অবস্থায় তার মৃত্যু হয়, তাইলে তো তার মৃত্যু হইল বেঈমান হিসাবে। আর আল্লাহর রাসূল বলেছেন, যদি এতটুকুন জানা অবস্থায় কারোর মৃত্যু হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, তার হৃদয়ে এটা জানা আছে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, তো আল্লাহর রাসূল বলেন সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। এটা আমি ইমানের একেবারে নিম্ন জায়গাটা বললাম। এই নিম্ন জায়গায়ও আমার এই নব্বই ভাগ মুসলমানের বহু মুসলমান নাই, এই জায়গাটাও নাই যে তারা জানে না লা ইলাহা ইল্লাল্লাহ, এবং তারা জানে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, শেষ রাসূল, এরপরে আর কোন নবী নাই। এই জিনিসটা তারা জানে না। বিধাই আজ কাদিয়ানীরা আপনাদের পঞ্চগড়ে সমাবেশ করার অধিকার চায়, এ কারণে সমাবেশ করার অধিকার চায়। আর এই অধিকার মুসলমানের ঘরের প্রশাসক হিসেবে অনুমতিও দিয়ে দেয়, তারা অনুমতিও পেয়ে যায়। হ্যাঁ, তবে ওয়াজ মাহফিলে বাধা এসে যায়, কাদিয়ানির ইজতেমা খুলে দেওয়া হয়, এটা আন্দোলন করে থামাইতে হয়। কারণ কি? কারণ হলো যোগ্য চেয়ারে বসা থাকলেও এতটুকুন জানে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতটুকুনও জানে না। সুতরাং এহে মুসলিম ভাইয়েরা, আমার প্রজন্মের সন্তানেরা, এহে আমার নায়েবে নবীর কাফেলারা, এহে তালেবে তালেবানে ইলমে নবুয়তের সৈনিকেরা, ইসলামের পাহারাদারেরা, তোমরা কি ইমানের পাহারা দিতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ?
এ আমি একটা কথা বলি, এই যে একটা স্লোগান দিল না, এই স্লোগানটা দেওয়া ফরজ। কেউ যদি না দেয় তাইলে শেখুল ইসলামের ফতোয়া তার ইমান নষ্ট হয়ে যাবে। এ আপনি ভালো করে কোন কাফের কাফের, আপনারা ভালো করে কোন কাদিয়ানীরা কাফের। না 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 না, এই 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 আস্তানা ভাঙ্গার দরকার নাই, দেশের নাগরিক হিসেবে আস্তানা ভাঙ্গার দরকার নেই, থাকার অধিকার আছে। বলতে হবে সংসদে আইন চাই, ওরা কাফের হয়ে থাকবে, মুসলমান হয়ে না, মুসলিম করে। কারণ এই এতটুকুন জ্ঞান যদি না থাকে তাইলে সে ইমানে অটল থাকতে পারবে, মরণের সময় সে ইমান নিয়ে কবরে যেতে পারবে না। এই যত্নগুলো করবেন। আর এই যত্নগুলো শিখানোর জন্যই হলো মাদারেসে কওমিয়া, ওলামায়ে কেরামের কাফেলা, দাওয়াত তাবলীগের কাফেলা, পীর মাশায়েখের কাফেলা। তাদের সাথ দিবেন, তাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তৈয়ার? আল্লাহ আমরা দ্বীনের জন্য মেহনত করব ইনশাআল্লাহ। আমাদের মিল্লাত ইমানের উপরে অটল থাকতে পারে এজন্য সকল প্রকারের দাওয়াতি কাজে আমরা অংশগ্রহণ করব। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন। আমরা ইব্রাহিমী ঈমানকে লালন পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে ইব্রাহিমের সন্তান হিসাবে ঈমানের উপরে অটলতা দান করো, জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে চিল্লায় জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা এই মজমাকে কবুল আর মঞ্জুর করুন। আমি অনুরোধ জানাবো আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি মুরব্বী হযরতগণ রয়েছেন এবং এখানে দোয়া পরিচালনার কথা যেটা এলান হয়েছে সেটা হলো আমাদের জুম্মাপাড়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম আমাদের সকলার মুরব্বী দোয়া করে দিবেন, ওনাদের দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ মজলিস ইতি হবে। না না না, মেয়র সাহেব সালাম দিই। না না না, মেয়র সাহেব সালাম দেন।
সম্মানিত হাজরিন, আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের রংপুর সিটি কর্পোরেশনের সম্মানিত মাননীয় মেয়র জনাব মোস্তাফিজুর রহমান মুস্তফা। উনি এর আগেও এই মাদ্রাসার মাহফিলের প্রধান অতিথি।